আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে computer office application 2, অর্থাৎ এটা তোমরা যারা 2024 সালে রয়েছে তাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন। তো তোমাদের আরেকটি কথা বলতে চাই, তোমাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল আয়োজন। তো তোমরা মূলত যারা আমাদের সাজেশনগুলো মূলত নিয়ে থাকবে তাদেরকে মূলত আমরা এই আয়োজনে অ্যাড করে দেবো। তো এই কথা শোনার পর অনেকে যেটা করবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ আর মেসেজে স্যার আমাকে অ্যাড করেন, আমাকে অ্যাড করেন। আমি আবার বলছি যে এখানে মানে যারা একমাত্র আমাদের সাজেশন নিবে তারাই কিন্তু অ্যাড হতে পারবে, ঠিক আছে? আর আমাদের সাজেশনের প্রাইস হচ্ছে মূলত 510 টাকা। তো এখানে কিন্তু আজাইরা শুধু মেসেজ দিলে কোনো লাভ নাই, তো সহজ কথা বলে দিলাম। তো যাই হোক, তোমাদের মূল টপিকে আসি, সেটা হচ্ছে আমি তোমাদেরকে মূলত কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এবং এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের স্পেশাল আয়োজনে কীভাবে তোমাদের ক্লাসগুলো নেওয়া হচ্ছে এবং গত বছর আমাদের সেশনগুলো কেমন কেমন পড়ছিল। তো তোমরা জানো আমরা 2019 সাল থেকে কিন্তু সফলতার সাথে কাজ করে আসছি। তো আমাদের সেশন কিন্তু 100% কমন থাকে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো সেটা হচ্ছে কমিউনিকেশন বেসিক প্রথম অধ্যায় থেকে। প্রথম হচ্ছে ডাটা কমিউনিকেশন বলতে কী বোঝো? তো উত্তর হচ্ছে যে পদ্ধতিতে কোনো কম্পিউটারে রক্ষিত তার ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা। ডাটাকে এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করা হয় তাকে ডাটা কমিউনিকেশন বলা হয়। দুই নম্বর হচ্ছে ডাটা কমিউনিকেশনের মাধ্যম কি বর্ণনা করতে হবে। ওকে, ডাটা কমিউনিকেশনের মাধ্যম পাঁচটি, একটা হচ্ছে উৎস, দুই নম্বর হচ্ছে প্রেরক, তিন নম্বর মাধ্যম, চার নম্বর প্রাপক, পাঁচ নম্বর গন্তব্য। তো নিম্নে এদের বর্ণনা দেওয়া হলো। উৎস, যে ডিভাইসের সাহায্যে স্থানান্তরযোগ্য ডাটা উৎপন্ন হয় তাকে উৎস বলা হয়, যেমন কম্পিউটার। প্রেরক, উৎস থেকে ডাটা সরাসরি প্রেরিত হয় না, এজন্য প্রেরকের প্রয়োজন হয়। সুতরাং উৎস থেকে প্রাপকের নিকট ডাটা পাঠাতে যে যন্ত্র ব্যবহৃত হয় তাকে প্রেরক বলা হয়, যেমন মডেম। মাধ্যম, যার মাধ্যমে ডাটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হয় তাকে মডেম বলা হয়, যেমন কেবল। প্রাপক, যে ডাটা গ্রহণ করে তাকে প্রাপক বলা হয়, যেমন মডেম। গন্তব্য, একটি প্রাপকের সাহায্যে গৃহীত ডাটা গ্রহণ করে, যেমন কম্পিউটার। তিন নম্বর খেয়াল করো, ভয়েস কমিউনিকেশন বলতে কী বোঝো? তো এটার উত্তর হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে ভয়েস আদান প্রদানের যে কমিউনিকেশন সৃষ্টি হয় তাকে ভয়েস কমিউনিকেশন বলা হয়, যেমন টেলিফোন কমিউনিকেশন। চার নম্বর রয়েছে ডাটা আদান প্রদানে ট্রান্সমিশন মোডের বর্ণনা করতে হবে। তো এটা দেখো, ডাটা আদান প্রদান মূলত তিন ধরনের মোড ব্যবহার করা হয়, যেমন হচ্ছে simplex mode, half duplex mode, full duplex mode. তো সিমপ্লেক্স মোড এ পদ্ধতিতে শুধু ডাটা একদিকে প্রেরণ করা যায়, এক্ষেত্রে প্রাপক কম্পিউটার ডাটা গ্রহণ করতে পারবে কিন্তু পাঠাতে পারবে না, যেমন রেডিও। হাফ ডুপ্লেক্স মোড এ পদ্ধতিতে ডাটা উভয় দিকে প্রেরণ করা যায়, এক্ষেত্রে প্রাপক কম্পিউটার ডাটা গ্রহণ করতে পারবে এবং পাঠাতেও পারবে, যেমন মোবাইল। ফুল ডুপ্লেক্স মোড এ পদ্ধতিতে ডাটা উভয় দিকে প্রেরণ করা যায়, এক্ষেত্রে প্রাপক কম্পিউটার ডাটা গ্রহণ করতে পারবে এবং পাঠাতে পারবে, যেমন টেলিফোন। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্ন সাজানো রয়েছে এবং এভাবে উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে তোমাদেরকে মূলত দেখিয়ে দিচ্ছি যে বিগত বছরগুলোতে আমাদের সেশন কেমন কেমন পড়ছিল এবং আমাদের স্পেশাল আয়োজনটা কীভাবে সাজানো হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়েই কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে 2024 সালের জন্য। তো 23 সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কীভাবে কী করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝি তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যদি এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি 100% কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে Bd Study Apps. তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, BD study apps, BD study 2, আর একটা হচ্ছে HSC BMT exam helper BD. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT 2023, ঠিক আছে, HSC BMT 2023, তারপরে যে HSC BM suggestion, তারপরে হচ্ছে HSC BM suggestion দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে, যদি আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।